হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি two S battery pack বানিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চারটি ব্যাটারি নিয়েছি। চারটি ব্যাটারির দুইটি নেগেটিভ প্রান্ত এবং কি দুইটি পজিটিভ প্রান্ত ক্রমান্বয়ে এভাবে আমরা রাখবো এবং কি অপোজিট সাইডেও সেমভাবে রাখবো। তো আমরা একটি bms ব্যবহার করব। এটি টেন এম্পিয়ারের একটি bms, বাজারে কিনতে পাওয়া যায় খুব সস্তায়। বলে রাখা ভালো, আমাদের ব্যাটারিগুলো এক একটা দুই এম্পিয়ার করে, দুই এম্পিয়ারের বেশি হবে। তো টোটাল এটা বলতে পারেন যে চার এম্পিয়ারের একটি ব্যাটারি প্যাক। তো দেখুন, আমি সর্বপ্রথম যে আমাদের সোল্ডারিং যে পেস্ট সেটা আমরা লাগিয়ে নেব দুটাতে, কারণ বাকি দুইটা আগে থেকেই সোল্ডার করা ছিল। তো এখন দেখুন লিড দিয়ে আমরা আয়রনের মাধ্যমে লাগাবো, সোল্ডারিং আয়রনের মাধ্যমে। কিন্তু বলে রাখা ভালো, আপনারা সবসময় চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব সোল্ডারিং আয়রন দিয়ে লিডটা লাগিয়ে নিতে, বেশি হিট যেন ব্যাটারিগুলো না হয়। কারণ লিথিয়াম ব্যাটারিগুলো হচ্ছে এই হিটের কারণে এর ক্যাপাসিটি কমে যায় এবং পারফরমেন্স ড্রপ করে এবং কি লাইফ টাইমও কমে যায়। তো চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনারা লিডটি লাগিয়ে আপনার কানেকশনগুলো করে নেওয়ার জন্য। তো দেখুন এদিকে আমাদের ব্যাটারি চারটি, দুটি পজিটিভ প্রান্ত এবং কি দুটি নেগেটিভ প্রান্ত ক্রমান্বয়ে আমরা সাজিয়েছি। দেখুন দুটি নেগেটিভ, দুটি পজিটিভ। তো প্রথমে আমরা কি করব দেখেন, হচ্ছে bms টা আমি কোথায় লাগাবো সেটি দেখিয়ে নিচ্ছি। তো নর্মালি এরকম দুই ব্যাটারির মাঝখানে এভাবে লাগিয়ে নিলেই চলে। তো দেখুন আপনারা যে কোনো ভাবে লাগিয়ে নিতে পারবেন, আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে দেখাচ্ছি, যে কোনো ইয়েতে লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তুলনামূলক আসলেও two S bms দিয়ে আমাদের এইট পয়েন্ট টু ভোল্টের যে ব্যাটারি প্যাক, এটি কিন্তু বানানো তুলনামূলক অনেক সহজ। তো three S bms দিয়ে অনেকে বানাতে গেলে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে আসলে কোনটার কানেকশন কীভাবে হবে। তো আপনারা যদি চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে খুব সহজে three S bms দিয়ে একটি বারো ভোল্টের, বারো পয়েন্ট ফোর ভোল্ট বলে আর কি, যে একটা ব্যাটারি প্যাক আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখুন এখন এখানে আমরা ব্যাটারির যে এক এক সাইডের টোটাল চারটি ব্যাটারি আমরা সংযোগ করে নেব। কিভাবে সংযোগ করে নিচ্ছি আপনারা দেখেন, ভিডিওতে দেখলেও আপনারা পারবেন। তো দুটি পজিটিভ প্রান্ত দুটি ব্যাটারি শর্ট করলাম, আর দুটি নেগেটিভ প্রান্ত দুটি ব্যাটারি, এভাবে শর্ট করে টোটাল চারটি ব্যাটারি আমরা এভাবে কানেকশন করে নিলাম। দেখুন আমি খুব দ্রুততার সাথে কানেকশনটি করে নিচ্ছি। আর এখানে আমি যে তারটি ব্যবহার করছি সে তারটি অনেক ভালো মানের তার, বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা যে কোনো ধরনের তারই ব্যবহার করতে পারেন, তবে যে আমার এই তারগুলোতে লিড লাগানো থাকে, তো আপনারা নর্মাল তার ইউজ করেন, তো সেই ক্ষেত্রে আগে আপনার লিড লাগিয়ে নেবেন তারের মধ্যে, তাহলে ব্যাটারি ওখানে লাগাতে সুবিধা হবে এবং কি ব্যাটারির হিটটাও কম যাবে আয়রনের। দেখুন অপর প্রান্তে আমরা আবার কি করব, ওই প্রান্তে আমরা কি করি, চারটি ব্যাটারির প্রান্ত শর্ট করেছি, কিন্তু <clears throat> opposite সাইডে আমরা শুধু পজিটিভ প্রান্ত দুটো একসাথে আমরা জয়েন্ট করব, আর নেগেটিভ প্রান্ত দুটো আমরা জয়েন্ট দিয়ে নিব। তো আবার দেখবেন ভুলে আবার যেন ওই ওই দুই প্রান্তের পজিটিভ আর এই দুই প্রান্তের নেগেটিভ যেন শর্ট না হয়, তাহলে দেখা গেলো যে হাত পুড়ে যেতে পারে এবং ব্যাটারি গরম হয়ে যেতে পারে, তার গলে যাবে। নেগেটিভ পজিটিভ শর্ট হলে যা হয় আর কি। আর লিথিয়াম ব্যাটারিগুলো এমনিতেই অনেক শক্তিশালী হয়ে থাকে এবং কি বিপজ্জনক, সবথেকে বড় কথা বিপজ্জনক। তো এই জন্য আপনারা সাবধানে কাজ করবেন। তো দেখুন আমাদের মোটামুটি ওই দিকের কানেকশন শেষ। এখন আমরা ব্যাটারি থেকে হচ্ছে bms টার কানেকশন করব। দেখুন আমি দেখাচ্ছি আর কি, আপনারা চাইলে এই সাইডেও লাগিয়ে নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। তো এই সাইডে আমি লাগাবো না, কারণ হচ্ছে আমি যেহেতু আমি এটা এটা দিয়ে আমি একটা ডিসি রিচার্জেবল ফ্যান বানাবো, তো এখানে আমার একটু এই পাশে লাগানোটা আমার দরকার, তো আমি এই পাশে লাগিয়ে নিচ্ছি দেখুন। তো সর্বপ্রথম আমি bms টা যে এখানে লাগাবো, তো আমি এখানে বোথ সাইড টেপ ইউজ করব, গ্লুগান ইউজ করব না। তো গ্লুগান ইউজ করবো না কারণ হচ্ছে যে গ্লুগান ইউজ করলে আমি যখন সোল্ডার করবো bms এ তখন ওই গ্লুগানটা গলে যায়, তো তারপরে পরবর্তী খোলার জন্য অতটা মানেই হয় না। তো সে সুবিধার্থে আমি আসলে পছন্দ করি যে বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে নিতে। তো আপনারা চাইলে গ্লুগান দিয়েও লাগিয়ে নিতে পারবেন, বোথ সাইড টেপ না থাকলে কোনো সমস্যা নেই, এটা এটার জন্য আহামরি কোনো সমস্যা হবে না। তো দেখুন এখানে আমার bms এর প্রথমে আমি bms এর টার্মিনালগুলো আমি সোল্ডার লাগিয়ে নেব। তো খেয়াল করুন ভালো করে ভিডিওটা, এখানে bms এর দেখেন এখানে লেখা আছে বি প্লাস, তারপর হচ্ছে বি মাইনাস, আর অপোজিট সাইডে লেখা আছে বিএম। তো দেখুন আমি আপনাকে পর্যায়ক্রমে বোঝাবো। এখানে আমি পজিটিভ প্রান্ত, পজিটিভ প্রান্তটা আমরা লাগাবো কোথায়? পজিটিভ প্রান্তটা লাগাবো যে বি প্লাস, এই বি প্লাস প্রান্তে bms এর যে বি প্লাস এখানে লাগাবো, আর নেগেটিভ যে প্রান্তটা সেটা লাগাবো বি মাইনাস, বি মাইনাসে। খুবই সহজ একটি কাজ। আপনারা একটু মানে আমার ভিডিওটি যদি পুরোটা দেখেন, আশা করি যে মানে এই bms দিয়ে two S bms সেটা বিশ এম্পিয়ার হোক, দশ এম্পিয়ার হোক, সবগুলো একই। হ্যাঁ, তো একটা বুঝলে আপনারা বাকিগুলো নিজেরাই করে নিতে পারবেন। যাই হোক, দেখুন আমি এই দিকের কানেকশনগুলো মানে শেষ করে নিচ্ছি, মোটামুটি শেষ। তো এখন আমার এই যে অপোজিট সাইডে চারটি প্রান্ত যে একসাথে শর্ট করে রাখছি আমরা, দেখুন এই প্রান্তটা আমরা লাগাবো কোথায়, বিএম লেখা, এই বিএম এখানে। তাহলে কি হবে, আমাদের মোটামুটি মানে ব্যাটারি প্যাক বানানো হয়ে যাবে। দেখুন এই যে বিএম, বিএম থেকে আমি এখন এই যে ব্যাটারির চারটি প্রান্ত যে আমরা একটি ব্যাটারির চারটি প্রান্ত যে আমরা শর্ট করছি, এখানে আমরা লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম। এখন আমার ব্যাটারি প্যাক বানানো শেষ। আমি আপনাদেরকে একটি মাল্টিমিটার দিয়ে আমি এর আউটপুটটা মেপে দেখাবো যে আমাদের ব্যাটারি প্যাকটা বানানো ঠিক আছে কি না। তো দেখুন আমি একটি মাল্টিমিটার নেব এখন, মাল্টিমিটার নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে এখানে পি প্লাস পি মাইনাস দুইটি প্রান্ত, এর স্বাভাবিক দেখেন আপনি বোঝা যাচ্ছে যে কোন প্রান্তে আপনি ধরবেন। তো এখানে ধরে আমি আপনার আউটপুটটা দেখব। দেখুন এইট পয়েন্ট কত থ্রি ফাইভ ভোল্ট। তো আমাদের ব্যাটারি প্যাক বানানো শেষ। তো আপনাদের যাদের ভালো মানের ইউজড ল্যাপটপের ব্যাটারি দরকার এবং প্রত্যেকটি ব্যাটারি দুই হাজার থেকে বাইশশো মিলি এম্পিয়ার দরকার এবং একই ব্র্যান্ডের ব্যাটারি দরকার, মনে রাখবেন ব্যাটারি প্যাক বানাতে সবসময় একই ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এক এক কোম্পানির ব্যাটারি এক এক ধরনের চার্জিং, ডিসচার্জিং রেট এবং কি ইন্টারনাল রেজিস্ট্যান্সটা ভিন্ন থাকে। তো যখন আমরা এই ভিন্ন ভিন্ন ক্যাপাসিটির ভিন্ন ভিন্ন হচ্ছে ভ্যালুর ব্যাটারিগুলো একসাথে ব্যাটারি প্যাক ইউজ করি, তখন আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ব্যাটারি প্যাকগুলো ভালো পারফরমেন্স দেয় না। অনেক ক্ষেত্রে কোনো ব্যাটারি আগে ডিসচার্জ হয়। তো চেষ্টা করবেন যে একই ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করার জন্য।